আমাদের নবী শেষ নবী, এই কথার বিশ্বাসী যদি কেউ না হয়, সে ইমানদার হোক, কালিমাওয়ালা হোক, সে আমলওয়ালা হোক, ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের ময়দানে তার আমলগুলো আল্লাহ তাআলা নিক্ষেপ করে ছুঁড়ে ফেলবেন, তার আমলগুলো মিজানের পাল্লার মধ্যে ওজন করা হবে। তো আমাদের নবী শেষ নবী, এটা বিশ্বাস করতে হবে। বলেন, আমাদের নবী শেষ নবী, এটা কি করা? বিশ্বাস করা ঈমানের অন্তর্ভুক্ত, আকীদার অন্তর্ভুক্ত। কোন ব্যক্তি বিশ্বাস করলো না, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের মুশরিকদের সাথে তার হাসর হবে। কোন ব্যক্তি যদি তার জমানায় কোন ব্যক্তি আল্লাহর নবীকে নবীকে নিয়া আল্লাহর নবীকে নিয়া নবীর সম্মানকে নিয়া ইজ্জতের ইজ্জতের কোন ইজ্জতের উপরে আঘাত করে, ওই ব্যক্তির প্রতিবাদ যদি কেউ না করে, তাহলে ওই ব্যক্তিও তাদের অন্তর্ভুক্ত হবে, ঠিক কিনা? আল্লাহ রাসূলের সম্মানের হেফাজত করা, ইজ্জতের হেফাজত করা কিয়ামত পর্যন্ত আনাওয়ালা উম্মতের জন্য একটা ঈমানের স্তর, একটা আকীদার বিষয়, ফরজ। আমরা করব তো, করব তো এটা। আশেপাশে সব রাষ্ট্রগুলোর মধ্যে আল্লাহ রাসূল যে শেষ নবী, নবীর পরে নবী নাই, আল্লাহ রাসূল শেষ নবী, এটা সংসদে বাস্তবায়ন হয়েছে। নবীর ইজ্জতের হেফাজত করা সমস্ত মুসলমানদের ঈমানি দায়িত্ব। কিন্তু আমাদের বাংলাদেশে নবীর পরে নবী দাবি করা হয়, এবং কি মুসলমানও দাবি করা হয়। কাদিয়ানীরা যে কাফের, এরকম ভাবে পাকিস্তানে ঘোষণা হয়ে গেছে kadiani ra kafer। এর মধ্যে কি ভিন্নমত আছে? কি ভাই, ভিন্নমত আছে? কাদিয়ানীরা বলেন কাদিয়ানীরা, আবার বলেন কাদিয়ানীরা, কাদিয়ানীরা। আরে জোরে বলতে হবে না, একটা ইমানের বিষয়, আকীদার বিষয়। কাদিয়ানীরা, কাদিয়ানীরা, কাদিয়ানীদের সাথে যারা সম্পর্ক রাখবে তারাও বলেন, তারাও। এটা আমাদের সংসদে বাস্তবায়ন হয় নাই, আমাদের সংসদে বাস্তবায়ন হয় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ঈমান দান করুক, যে ঈমানের কারণে আমরা কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার জন্য জীবন দিতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করুক। কাদিয়ানীরা যে কাফের, এই জন্য আন্দোলন হইতেই আছে, বাংলাদেশ আন্দোলন হইতেই আছে। আগামীকাল পনেরোই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ। এই সমাবেশ কোনো বিশেষ রাজনীতি দলের নয়, এইটা এই সমাবেশ সকলের জন্য সমাবেশ, সকলের ইমানের দাবি, আকীদার দাবি যে মুসলমান যেই দলের হোক না কেন, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় জাতীয় পার্টি হোক অথবা জামাতের লোক হোক, যেই দলের হোক না কেন, সবাই মুসলমান, ঠিক কিনা? মুসলমানের দাবি হিসাবে এই আন্দোলনে উপস্থিত থাকা দরকার আছে কিনা ভাই? দরকার আছে কিনা? কিয়ামতের ময়দানে যদি এই আন্দোলনের কারণে আল্লাহ তাআলা যে আন্দোলনের শরীক হবে তাদেরকে মাফ করে দেওয়া হয়, তাহলে আমি যে শরীক হইলাম আমাকেও মাফ করে দিবি কিনা? তো আন্দোলনে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে যাওয়ার মতো তৌফিক দান করুন, সবাই আমিন।